Hello friends, welcome to my channel Yuvaan MS. তো আজ অক্ষয় তৃতীয়া, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন আমি ভিডিওটি আপলোড করতে পারলাম না, একটু দেরি হয়ে গেল। তো শুদ্ধ বাবা সারাদিন কি করেছে সেটাই তোমাদের বলবো। তো শুদ্ধ বাবা সকালে ঠাকুরের পূজা দিয়ে স্কুলে চলে গেল। তো ঠাকুরের পূজা দেওয়ার সময় তোমরা জানো তো আমরা ফোন কাছে রাখি না, এই জন্য ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। তো পূজা শেষে আমি শুদ্ধ বাবাকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখি শুদ্ধ বাবার ম্যাম সবার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে এসেছে। যেহেতু কথায় আছে অক্ষয় তৃতীয়ার দিন দান দক্ষিণা করলে পুণ্যি হয়, আর সেই জিনিসটা সারা জীবন থেকে যায়, মৃত্যুর পরও সেই অক্ষয় হয়ে থাকে, সেটা ভোগ করতে হয় স্বর্গে গিয়ে। তো শুদ্ধ বাবা ম্যাডাম সেই সবাইকে খিচুড়ি খেতে দিল, আর আমার শুদ্ধ বাবাও স্কুলে গিয়ে তার সব বন্ধুবান্ধবীকে চকলেট দিল। তো বলল, মা আমি সবাইকে তাহলে কিছু দিব। তো আমি বললাম, আচ্ছা বাবা, তোমার ইচ্ছাই পূরণ হবে। তো দেখো সবাই খিচুড়ি খাচ্ছে আর শুদ্ধ বাবার সবাইকে চকলেট দিচ্ছে। তো এরপর আমরা আস্তে আস্তে স্কুল থেকে এসে চলে গেলাম একটা নিমন্ত্রণ বাড়ি। এখানে আজ নিরামিষের আয়োজন করা হয়েছে। তো এখানে পাড়ার সবার নিমন্ত্রণ। তো আমরা গিয়ে দেখি এখনও রান্না চলতেছে, রান্না হয়নি। তো শুদ্ধ বাবার অনেক ক্ষুধা লেগেছে, বলছে মা আমি ভাত খাবো। তো আমি বললাম, বাবা ভাত তো হয়নি, চলো বাড়ি গিয়ে তরমুজ কেটে দিব। তো আমার শুদ্ধ বাবা দেখো একা একা বসে তরমুজ খাচ্ছে, দেখতেই পারছো কতটা ক্ষুধা লেগেছে, এক থাল নিয়ে বসে গেছে আর একা একা নিয়ে খাচ্ছে, যেখানে আমি শুদ্ধ বাবাকে খাইয়ে দেই। বলছে মা আমি নিয়ে নিয়ে খাই। তো আমি বললাম আচ্ছা বাবা খাও। তো আজ অক্ষয় তৃতীয়ার দিন ফল ফলাদি নিরামিষ আহার করাই ভালো। তো আমরাও সেভাবে সব কিছু নিয়মকানুন পালন করেই ওই দিনটা চলেছি, কারণ এই দিনটায় তুমি যত ভালো কাজ করবে সেই ভালো কাজের ফলটা অক্ষয় হিসেবেই থাকবে, তার কোনো ক্ষয় হবে না। এটা বুঝেই শুদ্ধ বাবাকেও এটা আমি বলেছি, বাবা আজ ফল খেতে হবে, নিরামিষ খেতে হবে, ঠাকুরের পুজো করতে হবে, নাম করতে হবে। তো শুদ্ধ বাবা আমার কথা মতো সব কিছুই করেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা অক্ষয় তৃতীয়া দিন কি কি করেছো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্ত, tata, bye bye and take care, ধন্যবাদ।